বন্ধুরা, এখানে আদা, কাঁচা লঙ্কা আর গ্রেট করা বিটটা দিয়ে একসাথে। নমস্কার, ফিরে এলাম Bong Radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, এই শীতে একটা নতুন রেসিপি, যেটা নাকি না খেলে বুঝবেন না, এত যে সুস্বাদু হয় আমি তো আগে জানতাম না। যেদিন আমি এটা বাড়িতে তৈরি করলাম প্রথমবার, ভীষণ ভালো লেগেছে, তাই আবারও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বিট, এই বিট তো আমি একেবারেই পছন্দ করতাম না, আর সেই বিট দিয়েই এত সুন্দর একটা রেসিপি করেছি যে এত ভালো লেগেছে যে দ্বিতীয়বার আমি রেসিপিটা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে করছি, কি কি লাগছে। এখানে দুটো বিট নিয়েছি, বিটটার খোসা ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এই কাঁচা লঙ্কা, আদা আর গ্রেট করা বিটটা দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব মিক্সিতে। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইবার এই পেস্ট করা বিটটাকে একটু ফ্রাই করে নিতে হবে। তাওয়াতে রিফাইন তেল দিচ্ছি, আর ওই যে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, বিট, সেটাকে ভালো করে ভেজে নিতে হবে। বিটের যে রসটা সেটাকে টানিয়ে নিতে হবে খুব ভালো করে। এটাকে যতক্ষণ না ড্রাই হচ্ছে ভালো করে ভেজে নেব। পরিমাণে নুন আর মিষ্টিটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে একটা ভাজা মশলা আমি ব্যবহার করেছি, যেটার মধ্যে ধনে, মৌরি আর শুকনো লঙ্কা আছে। সেটাকে ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে আমি একটু গুঁড়িয়ে নিয়েছি। এই ভাজা মশলাটা দিয়ে আর যখনই সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে, দেখুন বিটটা একটু আর জল নেই, এবার এটাকে ঠান্ডা করে নেব। এদিকে এটা ঠান্ডা হবে, অন্য একটা পাত্রে ই করে নিতে হবে। ময়দা নেব আর ময়দাটা ভালো করে মেখে নেব। এটাকে ঠান্ডা হোক, ততক্ষণ অবধি আমার ময়দাটা মেখে রেডি হয়ে যাবে। একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে মেজারমেন্ট কাপ, যেটার মধ্যে নাকি আড়াইশো গ্রাম ময়দা ধরে, আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। এইবার এটাকে নুন, চিনি আর রিফাইন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সব কিছু মিশিয়ে নেবার পর ওদিকে অন্য একটা পাত্রে গরম জল হচ্ছে। এই গরম জল, ফুটন্ত গরম জল দিয়ে এটাকে মাখতে হবে, তাহলে ভীষণই সফট হয়। যতক্ষণ গরম জলটা হচ্ছে ততক্ষণ এটাকে মিশিয়ে নিলাম। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গরম জলটাকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ফুটন্ত গরম জল এর মধ্যে আমি এবার দিয়ে এটাকে মাখবো হাতে সয়ে সয়ে, যাতে হাতটা সহ্য করা যায় এরকমভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে এটাকে মেখে নিতে হবে যেন হাত পুড়ে না যায়। কিন্তু প্রচণ্ড গরম, এটাকে এইভাবেই মাখতে হবে। অল্প অল্প করে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে করে মেখে নেব ফুটন্ত গরম জল দিয়ে। যখন একটা ডো তৈরি হয়ে গেছে, এই ডোটাকে আমি দশটা লেচি হয়েছে এখানে, আর এই লেচিগুলোকে এরকম করে গোল করে বাটির মতো শেপ করে নেব, যেটার মধ্যে পুরটা দিয়ে বিট গাজর বিটের যে পুরটা তৈরি করেছি সেই বিটের পুরটা দিয়ে বিটের kachori তৈরি করব। পুরটা ঠান্ডা হয়ে গেছে এখন বন্ধুরা, এটাকে পরিমাণে এখানে দিয়ে দিলাম। দিয়ে এইবার এটার মুখটা বন্ধ করে দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আস্তে আস্তে মুখটা বন্ধ করে নিলাম। ঠিক এরকম করে সব লেচিগুলো রেডি করে নিলাম। এটাকে বেলে নেব। আর এদিকে একটা পাত্রের মধ্যে তেল গরম হয়ে গেছে, আর এই গরম তেলের মধ্যে কচুরিগুলো ভেজে নিতে হবে। একটু এ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, এবার আস্তে করে উল্টে দিচ্ছি। এবার এপিট ওপিট এরকম ভালো করে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে বিটের kachori. খুব ভালো একটা রেসিপি বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্টি, যে কেউ খুশি হবে এই রেসিপিটা প্রথমবার খেলে।
আমার এই রেসিপিটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন বন্ধুরা। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। দেখুন বন্ধুরা কতটাই খাস্তা হয়েছে, কতটা নরমও হয়েছে। এই দেখুন ভেতরে বিটে পুর ভরা এই kachori. আজ তবে এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।